নিতাই গৌর প্রেমানন্দে হরি।
আমাদের গজেন্দ্র প্রভু যাকে দেখছেন, তাকে দেখে আপনারা সবাই হয়তো বুঝতে পারবেন না, আমাদের নবদ্বীপ মায়াপুরের স্বনামধন্য একজন গায়ক গৌড়ীয় গগনে। তার কীর্তন শোনার জন্য বড় বড় সমস্ত সাধুদের সে আনন্দ দেয় ধামেতে। আজকে আপনাদের মেদিনীপুরে এসছে, আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, দাদার মতো শ্রদ্ধা করে, এবং তাকে ভগবান এত সুন্দর কণ্ঠ দিয়েছে। দেখুন, তার শুনতেই পারছেন। কাল, আগামীকাল শুনুন, একটি বিশেষ ঘোষণা, তারপরেই প্রভুর কীর্তন আমরা শুনব। আগামীকাল বিষ্ণুপ্রিয়া দেবীর বিবাহ হবে, তাই যত ভালো ভালো শাড়ি, জামদানি, রেশমি শাড়ি, বেনারসি যা আছে সব ভালো করে সেটে সুটে পরে আসবেন, ঠিক আছে? আর ভালো ভালো শাড়ি, যা কিছু ভালো পোশাক পরিচ্ছদ ছেলেরা আছেন, পীত বসন সব পরে আসবেন। বিয়ে বাড়িতে যেমন একদম ভালো শাড়ি, ভালো পোশাক, সব থেকে ভালো ভালো দামি দামি অলংকার পরে আসেন। আজ ভগবান গোবিন্দের সামনে আগামীকাল বিষ্ণুপ্রিয়া দেবীর বিবাহ হবে। সেই বিবাহ উৎসবে আমরা সবাই মিলে এখানে বসে সেই বিবাহের আনন্দ নেব। নবদ্বীপে তো বিয়ে করেছিলেন গৌরসুন্দর, আজকে আমরা আগামীকাল এই বার বাজিতপুরে বসে এই রাধা গোবিন্দ নিতাই গৌরের সামনে, নিতাই গৌরের ইচ্ছা ছিল রাধা মাধবের সামনে বসে রাধা মাধবের ভাগবত কথা আলোচনা হলো, আমার কথা হলো না। এই জন্য নিতাই গৌর একটু তার মনে হয়েছিল বলে এবছর কৃষ্ণ প্রভুকে দিয়ে আমার কাছে ফেরত খবর এলো যে তমালপুর এবার গৌর কথা করতে হবে। এটা তার ইচ্ছা না, ইচ্ছাটা হলো ওই মন্দিরে যে ঠাকুর বসে আছে নিতাই গৌর, প্রেম সে বলো রাধে রাধে, তার ইচ্ছা। আমাদের ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন, জীবে কি করিতে পারে তুমি না করিলে, আশা মাত্র জীব করে তব ইচ্ছা ফল, তব ইচ্ছা বল। আমরা কিছু করতে পারি না ভক্তগণ, যতক্ষণ তার ইচ্ছা না হয়। সব কিছু তার ইচ্ছায় হচ্ছে। এ পাঠ, এ কীর্তন, এ অনুষ্ঠান শুধু ভগবানের কাছে কামনা করতে হবে, হে প্রভু, এটা আমার এই অনুষ্ঠান প্রভুপাদের প্রীতির নিমিত্ত হোক, মহাপ্রভুর প্রীতির নিমিত্ত হোক, গুরুবর্গের প্রীতির নিমিত্ত হোক, আমাদের জগৎপতি জগন্নাথের প্রীতির নিমিত্ত হোক, রাধা মাধবের প্রীতির নিমিত্ত হোক, নিতাই গৌরের প্রীতির নিমিত্ত হোক, ভক্তগণের প্রীতির নিমিত্ত হোক, এটাই আমাদের কামনা। তাই আসুন এখন ব্রজেন্দ্র প্রভু আপনাদের কাছে কীর্তন পরিবেশন করছে হাতে তালি দিয়ে। সবাই কিন্তু চুপচাপ, কেউ থাকবেন না। আপনার আচ্ছা আচ্ছা, তাহলে।